কেন আমাকে কল করিস না প্লিজ।
দেখো এরকম করো না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসাকে এরকম ভাবে ফিরিয়ে দিও না।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ।
হ্যালো এভরিওয়ান, কদিন ধরে একটা মেয়ে আমাকে বারবার কল করছে, কল করে শুধু বলছে আমি তোমাকে চিনি, কিন্তু মেয়েটাকে আমি এখন চিনতে পারছি না, শুধু বলছে আমি তোমাকে চিনি। দেখে আমি তোমাদেরকে একটু শোনাচ্ছি কি বলতে চাইছে। হ্যালো,
হ্যালো
কে তুই?
মানুষ,
মানুষ?
বারবার কলটা মিউট করছো কেন?
এমনি মিউট করছি। তোর নাম কি?
হ্যালো,
তোর নাম কি? হ্যালো,
শুনতে পাচ্ছ না?
বলছি তোর নাম কি?
আমার নাম সুমাইয়া।
হ্যাঁ, সুমাইয়া। তা তোর বাড়ি কোথায়?
তোমার মনে?
আমার মনে তোর বাড়ি?
হুম,
তা আমাকে কল করছিস না, তুই আমাকে চিনিস? তা কোথায় দেখেছিস আমার?
তোমাকে ভালোবাসি তার জন্য কল করছি।
আমাকে ভালোবাসি? আমি তো তোকে চিনি না, বল।
তুমি চেনো না তো কি হয়েছে, আমি তো তোমাকে চিনি না।
আমাকে আর কল করিস না, ঠিক আছে? আমি তোকে চিনি না। কোথায় বা ঠিক আছে তোর বাড়ি, ঠিক আছে তোর বাড়িটা কোথায় বল।
এরকম করো না। দেখো আমি বলছি তো তোমার মনে।
আমার মনে আমার মনে ইয়ার কি করিস না, বল না, সিরিয়াসলি বল না তোর বাড়ি কোথায়।
ইয়ার কি করবো কেন, বলছি তো তোমার মনে।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ,
দেখ আমি তোকে চিনতে পারছি না, কেন কল করছি বল?
চেনো না চিনে যাবে।
তুই সকাল থেকে তিন চারবার কল করেছিস, আমি ব্যস্ত আছি, তার মধ্যে দিয়ে তুই আমাকে বারবার কল করছিস।
ভালোবাসি তার জন্য কল করছি।
तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ।
ভালোবাসিস? কবে থেকে তুই আমাকে চিনিস বল?
অনেক দিন আগে থেকে।
ঠিক আছে, আমাকে আর কল টল করিস না, আমি রেখে দিচ্ছি, আর আমাকে কল করিস না। এবার যদি দ্বিতীয়বার কল করিস আমি নাম্বারটা আমার ব্লক করে দেবো, ঠিক আছে?
কত নাম্বার ব্লক করবে তুমি?
কেন তুই কত নাম্বার আছে তোর?
যত নাম্বার আছে তত নাম্বার দিয়ে কল করবে, তুমি কত নাম্বার ব্লক করবে?
কেন আমাকে কল করিস না প্লিজ।
দেখো এরকম করো না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসাকে এরকম ভাবে ফিরিয়ে দিও না।
হ্যালো এভরিওয়ান, দেখো মেয়েটা আমাকে বারবার বলছে আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি।
হ্যালো।